বিভিন্ন মাজারে যায়, পীরের দরবারে যায়, বিভিন্ন শিরকি কর্মকাণ্ডে যায়, এরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে। জানেন আপনারা? এরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে। ওরা বলে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আবার তারা আল্লাহ ছাড়া অন্যের কাছে গিয়ে সেজদা করে, মানত করে, সন্তান চাই, ব্যবসায় উন্নতি চাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মাইদা পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা বিশ্বাস করে আমার, যারা আমাকে বিশ্বাস করে, এই দেখেন ইবাদত বন্দিগি সব করছে, ওই যে বললাম সালাত পড়ছে, সিয়াম আদায় করছে, সিয়াম পালন করছে, যাকাত আদায় করছে, হজ সম্পাদন করছে, সব করছে, আবার যাচ্ছে কোথায়? পীরের কাছে গিয়ে যাচ্ছে, আবার যাচ্ছে কোথায়? মাজারে যাচ্ছে, এরকম যাচ্ছে, কুফরের সাথে সম্পৃক্ত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে বলতে গিয়ে বলছেন সূরা মাইদা পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাই ইয়াকফুর বিল ঈমান, আর যে ঈমানের সাথে কুফরি করে, আর যে ঈমানের সাথে কুফরি করে মানে ঈমান আছে, ঈমান নিয়ে আসছে আবার কুফরি করছে, এই ঈমানের সাথে যারা কুফরি করে ফাকাদ হাবিতা আমিলা, তাদের সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ, তাদের সমস্ত আমল কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। ঈমান এবং আমল সব তাদের ধ্বংস হয়ে যাবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আখিরাতে ক্ষতিগ্রস্ত বলতে, আখিরাতের আখিরাতে ক্ষতিগ্রস্ত বলতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহ মিনাল্লাহি শাইয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই যারা কুফরি করে তাদের ধন সম্পদ, তাদের সন্তান সন্ততি কোনোই কাজে আসবে না। আস্তাগফিরুল্লাহ। কি বলছে? নিশ্চয় যারা কুফরি করে, ঈমান আনয়ন করার পরেও তারা কি করছে? কুফরি করছে, ওদের ধন সম্পদ, ওদের সন্তান সন্ততি কিছুই কাজে আসবে না। ওয়া উলাইকা আসহাবুন নার, ওরা জাহান্নামের অধিবাসী হবে। যারা কুফরি করে তারা কিসের অধিবাসী হবে? জাহান্নামের অধিবাসী হবে। হুম ফিহা খালিদুন, এবং তারা চিরকালের জন্য, চিরকাল অনন্তকাল ওই জাহান্নামের আগুনে থাকবে। আস্তাগফিরুল্লাহ। তাহলে যারা কুফরি করে তারা চিরকালের জন্য কি? জাহান্নামে। যারা কুফরি করে তারা দুনিয়াতে যা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান একশো সতেরো নম্বর আয়াত, যারা কুফরি করে দুনিয়াতে এই সালাত, সিয়াম, হজ, যাকাত যাই করে না কেন, দান সদকা, ভালো ভালো কাজ, এগুলি যাই করে না কেন, সব নেকিগুলো এক জায়গায় জমা করে। আল্লাহ উপমা দিচ্ছেন এই আয়াতে যে সব নেকিগুলো কি করে? এক জায়গায় জমা করে। ইমান আছে, ইমানটা আমল করেছে, বহু আমল করেছে, ওই আমলগুলির যে নেকি হয়েছে সেগুলি তার ইমান এবং আমল এক জায়গায় জমা করেছে। ওই জমাটা হঠাৎ করে একটা হাওয়া, হঠাৎ করে একটা হাওয়া, প্রচণ্ড ঠান্ডা একটা হাওয়া আর দমকা হাওয়া শুরু হয়ে গেল। শুরু হওয়ার সাথে সাথে ওই ইমান এবং আমল সব উড়িয়ে নিয়ে চলে গেল। ওটার নাম হচ্ছে কুফুরি। যখনই কুফুরি করলো একজন মানুষ, সাথে সাথে তার ইমান এবং আমল কি হয়ে গেল? ধ্বংস হয়ে গেল।